আসসালামু আলাইকুম। অনেকদিন পর চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব গজ কাপড় দিয়ে খুব সুন্দর ডিজাইনের সালোয়ার কিভাবে আপনারা তৈরি করতে পারবেন। এটা একদম অল্প খরচে এবং খুবই সুন্দর ডিজাইনে আপনারা তৈরি করে নিতে পারবেন। তো এখানে আমি দুটি দুই রকমের ডিজাইন করেছি, দুই কালারের কাপড় নিয়েছি। যেটা নর্মালি 70 টাকা গজের কাপড়, সেই কাপড়টা দিয়ে আমি এই ডিজাইনগুলো করে সালোয়ার তৈরি করেছি। আর এটা আমার জামার কাপড় ছিল, জামার হাতার কাপড়টা আমি একই রকমভাবে ডিজাইন করব। তো এখানে আমি 2 ইঞ্চি করে আমি 2 ইঞ্চি ওপর থেকে মার্ক করে নিয়েছি এবং পরবর্তীতে 2 ইঞ্চি করে করে কেটে নিয়েছি, মানে একদম স্কোয়ার শেপ, 2 ইঞ্চি উপর দিক থেকে এবং 2 ইঞ্চি পাশের দিক থেকে কেটে নিয়েছি। এবার এভাবে ভাঁজ করে আমি সেলাই করে নিব, তারপরে ডিজাইনটা তৈরি করে নিব। তো যেহেতু আজকে আমি হাতার ডিজাইনটা করে দেখাবো না, হাতাটা মাইক হাতা করে নিয়েছিলাম। তারপর এখানে লেস বসাবো। এই যে এই লেসগুলো 20 টাকা করে নিয়েছে লোকাল যেখানে সুই সুতা বিক্রি করে সেখানে আপনারা আপনাদের মন মতো পেয়ে যাবেন। আর আমি যে কারণে আমার কাজগুলো করতে পারি না, এই যে আমার বেবিটা, সে যখনই আমি কাজ করি তখনই উপস্থিত হয়ে যায়, তো আর আমার কোনো ভিডিও করা পসিবল হয় না। তো যাই হোক, কোনো রকম মতো আমি ভিডিও করতে যাচ্ছি তখনই তার নামাজ পড়ার কথা মনে পড়ছে, তো সে এইভাবে সেজদা দিয়ে নিচ্ছে। তারপর আমি এই যে দেখাচ্ছি আমার সালোয়ারের নিচে আমি এভাবে 2 ইঞ্চি করে কেটে নিয়েছি, ঠিক আছে, 2 ইঞ্চি করে কেটে নিয়েছি। অবশ্যই মাপটা স্কোয়ার মাপ হবে, তাহলে আমাদের এই যে ট্রায়াঙ্গেলটা এটা হচ্ছে খুব সুন্দর হবে, ভাঁজটা খুব সুন্দর দেখা যাবে। তো এই যে আবারও উনি চলে এসেছে, আমি এই যে দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি উপর দিক থেকে 2 ইঞ্চি পরিমাণ দাগ কেটে নিয়েছি। তারপরে আমি ঘরগুলো 2 ইঞ্চি পরিমাণ করে দাগ কেটে নিয়েছি। এই যে এভাবে করে ভাঁজ দিয়ে সেলাই করব। আর যেই লেসটা, সেই লেসটা দিয়ে আমি উপর দিয়ে ডিজাইন করে নিব। এই তো আমার হচ্ছে সালোয়ারের কাটাকাটি শেষ, একদম ইজি। নর্মালি যে প্লাজো কাট কাটি আমরা সেই সালোয়ারটা নিয়েছি আমার মাপ অনুযায়ী। এরপর এই যে ভাঁজগুলো বসিয়ে বসিয়ে আমি সেলাই করে নিচ্ছি। আর আমার মানে ওইভাবে ট্রাইপড ধরে আসলে ভিডিও করা হয়নি, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এক হাতে ভিডিও করছিলাম তাই খুব সুন্দরভাবে বুঝিয়ে বলতে দেখাতে পারছি না। তো এইভাবে ভাঁজ করে করে আমি এভাবে সেলাই করে নিচ্ছিলাম, দেখতেই পাচ্ছেন এইভাবে ভাঁজ করে আমি সবগুলো সেলাই করে নিব। এটা খুবই সিম্পল, যারা হাতে কাজ পারেন তাদেরকে এটা বলা লাগবে না, তারা এভাবেই বুঝতে পারবে। আর যারা না পারেন তারা টেইলারকে দিয়ে এই ডিজাইনগুলো করিয়ে নিতে পারবেন। তো তারপর এটাকে আমি উপর দিক থেকে যেখানে সেলাই করেছি একটু ভাঁজ বেশি করে নিয়ে মুড়িয়ে সেলাই করে নিব, যাতে পেছন দিক থেকে মানে বর্ডারটা শক্ত হয়, সেলাইটা যেন ফিনিশিং সুন্দর আসে। তো দেখতেই পাচ্ছেন আমি যেখানে সেলাই করেছিলাম তার থেকে একটু বেশি কাপড় নিয়ে মুড়িয়ে সেলাই করে দিব। এই যে ভাঁজটা দিয়েছি, ভাঁজের উপর দিয়ে সেলাই করে নিয়েছি। এই তো।
এই তো আমার সেলাইটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এই সেলাইয়ের ওপরে আমি একটি লেস বসিয়ে নিব, তাতে করে যেই সেলাইটা দিয়েছিলাম কাপড়ের ফিনিশিংটা সুন্দর দেখা যাবে এবং লেসটার দেওয়াতে একটু গর্জিয়াস দেখা যাবে। তো দেখেই নিচ্ছেন, দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কাজটা করছি। যে আপুরা সেলাই কাজ জানেন তারা খুব ইজিলি এগুলো পারবেন, আর যারা নতুন কাজ শিখছেন তারাও আশা করি একবার দেখলে পারবেন। আমি খুব সুন্দর করে ভিডিও তৈরি করতে পারিনি, আমার বেবি থাকার কারণে আসলে ওইভাবে ট্রাইপড নামিয়ে ভিডিও করাটা আসলে সম্ভব হয় না। তো অনেক দিন হয়ে গিয়েছে, তাই একটু নতুন করে একটা ভিডিও আপলোড করার জন্য <laughs> একটু মোটামুটি ভিডিওটা করে নিলাম। তো দেখতেই পাচ্ছেন আমি ড্রেসটার উপরে সেলাই করে নিয়েছি। হ্যাঁ, সেলাই করে নিয়েছি। তারপর আমি আরও একটি চাপ সেলাই করে নিব, এতে করে লেসটা কাপড়ের সাথে খুব সুন্দর ফিনিশিং আসবে। আর যারা একটু ইউনিক ডিজাইন নিজের মতো করে করে নিতে করতে চান তারা করে নেবেন। আর এই যে আমি আরও একটি করে সালোয়ার সেলাই করেছি, এখানে সাদা সালোয়ার নিয়েছিলাম আমি, এখানে দুই রাউন্ড সেলাই দিয়েছি লেসটাকে একটু গর্জিয়াস দেখার জন্য। আর নিচে আমি সেই আগের ডিজাইনের মতো ডিজাইন করে নিয়েছি। আর এখানে দুই বার লেস বসিয়ে নিয়েছি, আর লেসটা একটু মিডিয়াম মোটা। এই তো আমি দুই দিকে হচ্ছে সেলাই করে নিচ্ছি। আর এখানে আমি 3 ইঞ্চি মতো গ্যাপ রেখে দুইটা লেস বসিয়ে নিয়েছি, এতে করে ড্রেস সালোয়ারের নিচের অংশটা আরও একটু বেশি গর্জিয়াস দেখা যাবে। যারা একটু সিম্পলের মধ্যে রাখতে চান তারা সিম্পল রাখতে পারেন। এই তো আমার সালোয়ারের ফাইনাল লুক, আশা করি ভালো লাগবে। আল্লাহ হাফেজ।